গাজা যু'দ্ধ শুরুর পর যুক্তরাজ্যে মুসলিম বিদ্বেষ রেকর্ড পরিমাণ বেড়েছে। দেশটিতে গত বছর মুসলিম বিদ্বেষের ঘটনা ঘটেছে প্রায় ৬,০০০, যা এর আগের বছরের তুলনায় দ্বিগুণের বেশি। ইসলামোফোবিয়া বা ইসলাম ভীতি থেকে সংগঠিত নানা ঘটনার উপর নজর রাখেন এমন একটি সংগঠন প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। টেল মামা নামের এই সংগঠনের যাত্রা ২০১২ সালে। তারা বলছে, গত বছর নারীদের তুলনায় মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ডের শিকার বেশি হয়েছেন পুরুষেরা। প্রতিবেদনে আরও বলা হয়, গাজা যু'দ্ধ শুরু হয় এবং সাউথপোর্ট হত্যাকাণ্ডের পর যুক্তরাজ্যে মুসলিম বিদ্বেষী কথাবার্তা অনেক বেড়েছে। মুসলিমদের সন্ত্রাসী বা সন্ত্রাসীদের প্রতি সহানুভূতিশীল বলেও মিথ্যা দাবি করা হচ্ছে। সরকারের একজন মুখপাত্র এই পরিস্থিতিকে খুবই উদ্বেগজনক বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা এবং বিদ্বেষমূলক ঘটনা যেখানেই ঘটুক সরকার তা নির্মূল করতে চায়। প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালে যুক্তরাজ্যে মুসলিম বিদ্বেষের ৬,৩১৩টি ঘটনা ঘটেছে, যা আগের বছরের তুলনায় ৪৩% বেশি। এসব ঘটনার মধ্যে ৫,৮৩৭টি অভিযোগ যাচাই করে নিশ্চিত হয়েছে টেল মামা। সংগঠনটি বলছে, তাদের হাতে থাকা তথ্য অনুযায়ী অফলাইনে এসব ঘটনার মাত্রা বেড়েছে। তারা এমন ৩,৬৮০টি ঘটনার কথা জেনেছে, দুবছর আগের তুলনায় যা ৭২% বেশি। প্রত্যক্ষ যেসব ঘটনা ঘটেছে সেগুলোর বেশিরভাগই ছিল বিদ্বেষমূলক আচরণ, শারীরিক নিপীড়ন, বৈষম্য এবং ভাঙচুরের। অধিকাংশ হামলা হয়েছে সড়ক এবং উদ্যানের মতো খোলা জায়গায়, যেখানে লোক সমাগম বেশি থাকে। কর্মক্ষেত্রে এমন ঘটনা কম ঘটেছে।